আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সকলকে অভিনন্দন জানাচ্ছি। সে সাথে অভিনন্দন জানাচ্ছি আমার প্রিয় শিক্ষার্থীদেরকে, যারা বরাবরের মতো আমাকে সাপোর্ট করে বা বিভিন্ন ভিডিও কমেন্ট করে বা সাবস্ক্রাইব করে অথবা ফলো দিয়ে আমার পেজগুলোর সাথে আছে অথবা আমার ইউটিউব চ্যানেলগুলোর সাথে আছে। আজকে আমরা কয়েকটি সংশোধনী নিয়ে কথা বলবো। সংশোধনীর মধ্যে কিছু শব্দ রয়েছে, যে শব্দগুলো আমরা হরহামেশা বা অ্যাভেলেবল ব্যবহার করে থাকি, কিন্তু শব্দগুলো কিঞ্চিত ভুল ব্যবহার করি, যেগুলো আমাদের উচিত একটু সংশোধন করে না, তাহলে আমাদের ফেসবুক স্ট্যাটাস বা অনলাইন সিস্টেমে যেখানে আমরা যেভাবেই পোস্টগুলো করি অথবা বাস্তবে কথা বলার ক্ষেত্রে যেভাবে আমরা কথা বলতে চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের এগুলো কিন্তু আরও স্মার্ট হবে। অনেকে হয়তো এই শব্দগুলো আমরা ব্যবহার করি, কিন্তু লজ্জায় অনেকে ভুল হলে বলে না, অথবা অনেকে লজ্জায় সংশোধন করার চেষ্টাও করে না। তো আজকে আমরা একটু একদমই সংক্ষেপে একটু বোঝার চেষ্টা করবো আসলে শব্দগুলো আমরা কিভাবে ভুল করছি। যেমন কেউ মারা গেলে আমরা সাধারণত সেখানে এই শব্দটা ব্যবহার করি যে শোক সংবাদ। আসলে শব্দটা কিন্তু শোক সংবাদ। শোক শব্দের অর্থ হচ্ছে বেদনাদায়ক বা ব্যথাময়, অর্থাৎ যন্ত্রণাদায়ক এই টাইপের বা কষ্টদায়ক এমন। এই শব্দটা কিন্তু সুখ সংবাদ বা সুখ সংবাদ হবে না, হবে হচ্ছে শোক সংবাদ। এটা খুবই মারাত্মক একটা ভুল, একদম শব্দের এই পার্থক্যের কারণে কিন্তু ভয়ঙ্কর একটা পার্থক্য সৃষ্টি হয়। এইবার আসি এটা তো আরো ভয়ঙ্কর ভুল, কারণ এটার মধ্যে ইহকালীন শান্তি পরকালীন মুক্তি এই শব্দের মানে ব্যবহারের মধ্যে মানে পাপ এবং নেকির ব্যাপার রয়েছে। যেমন আমরা কৃতজ্ঞতার সূত্রে বা কৃতজ্ঞতার ক্ষেত্রে আমরা মহান রব্বুল আলামিনের কাছে ভালো কিছু হলে শকর আলহামদুলিল্লাহ বলি। শব্দটি শকর আলহামদুলিল্লাহ এটাই ঠিক আছে, কিন্তু শুকুর বা শুকর এই শব্দটা যদি চলে আসে, আমরা অনেকে হরহামেশাই এই শব্দটাই ব্যবহার করে থাকি। শুকুর আলহামদুলিল্লাহ না, শব্দটা হচ্ছে শকর আলহামদুলিল্লাহ। ওকে, এরপরে আসি একইভাবে বর্তমান প্রেক্ষাপটে বা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে ভয়ঙ্কর এবং বেশি ব্যবহৃত বা বহুল ব্যবহৃত বা আলোচিত শব্দ হচ্ছে এইটা, যেটাকে আমরা মূল শব্দ হচ্ছে আসলে দোসর। দোসর শব্দের অর্থ হচ্ছে সহকারী বা সহযোদ্ধা। আর আমরা যেটা ব্যবহার করি সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ধূসর বা ধূসর এই শব্দটা ব্যবহার করে থাকি। আসলে এই শব্দটা মোটেও ঠিক নয়। ধূসর একটা রঙের নাম, এটা এলোমেলো, এই শব্দের কোনো মানেই হয় না। আসলে শব্দটা হচ্ছে দোসর। অর্থাৎ সেক্ষেত্রে আমরা দেখি, আমি কিছুদিন আগে দেখেছি ফেস the পিপলের মতো একটা কি বলে সাংবাদিক গণমাধ্যম, এই ফেস the পিপলের মতো চ্যানেলও কিন্তু এই শব্দটা ভুল তারা প্রয়োগ করেছে, তারা সেখানে ধূসর শব্দটি ব্যবহার করেছে। অর্থাৎ এখানে আমরা অনেক সময় বলে থাকি, যেমন এখন বর্তমান প্রেক্ষাপটে আমরা বলে থাকি যে আওয়ামী লীগের দোসর অথবা বিএনপির দোসর, এইরকম না, শব্দটি আসলে দোসর। এরপরে আসি ম্যাক্সিমাম এবং মিনিমাম। এই ক্ষেত্রে খুবই মারাত্মক ভুল হয়, সেটা হচ্ছে আমরা জানি না এগুলোর অর্থটা আসলে কি। যে ম্যাক্সিমাম শব্দের অর্থ হচ্ছে সর্বোচ্চ, মিনিমাম শব্দের হচ্ছে কমপক্ষে। অর্থাৎ আমরা যদি বলি যে সর্বোচ্চ এত হতে পারে বা সর্বোচ্চ গেলে এমন হতে পারে বা সর্বোচ্চ বা বেশিরভাগ ক্ষেত্রে এরকম হতে পারে, তখন আমরা ব্যবহার করবো ম্যাক্সিমাম। আর যখন আমরা বলবো যে কম পক্ষে, অন্তত পক্ষে, তখন আমরা ব্যবহার করবো মিনিমাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা এই শব্দগুলো, একদম কমন শব্দ যেগুলো আমরা অহরহ ব্যবহার করছি, এই শব্দগুলো সংশোধন করে নেবেন ইনশাআল্লাহ। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে চলমান এবং প্রয়োজনীয় বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।